ঢালিউডের ক্ষণজন্মা চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর তার মৃত্যুর মামলায় নতুন মোড় নিয়েছে। অভিনেতার মা নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে এই অপমৃত্যুর মামলাকে হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন মহানগর দায়রা জজ আদালত। এরপরেই এই মামলার দৃশ্যপট পাল্টে যায়। আদালতের আদেশের পর রমনা থানায় হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। স্ত্রী সামিরাকে প্রধান আসামি করে আরও দশ জনের নামে মামলা দায়ের হয়। ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, চলচ্চিত্রের খলনায়ক ডনও সালমান হত্যা মামলার আসামি। আদালতের শুনানিতে স্ত্রী সামিরার বিষয়ে উল্লেখ করা হয়, ঘরে সিরিঞ্জ এবং স্ত্রীর ব্যাগে ক্লোরোফর্ম ওষুধ পাওয়া যায়। শুধু তাই নয়, অভিনেতার স্বজনদের অভিযোগ, পোস্টমর্টেম রিপোর্টে আত্মহত্যার কথা উল্লেখ থাকলেও সিবিআইয়ের তদন্তে দেয়া তথ্যে রয়েছে বড়সড় গরমিল। এই